গাজীপুরে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পিকনিকের আনন্দ মুহূর্তে পরিণত হল বিষাদে। বিআরটিসির দোতলা বাস বিদ্যুতায়িত হয়ে প্রাণ হারালেন ৩ জন, আহত অন্তত ৩০ জন, কয়েকজনের অবস্থা গুরুতর। হতাহতরা ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির শিক্ষার্থী। এ ঘটনায় আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা ও বিশ্ববিদ্যালয় প্রশাসন।
শ্রীপুরের তেলিহাটির মাটির মায়া রিসোর্টে আইইউটির শিক্ষার্থীদের পিকনিক। গ্রাম্য এলাকার সরু পথ ধরে চলছিল বিআরটিসির দোতলা অন্তত ৭টি বাস। উদয়খালী এলাকায় ঘটে দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিদ্যুতের ঝুলে থাকা তারে জড়িয়ে যায় একটি বাস। মুহূর্তেই বিদ্যুতায়িত হয়ে আগুনও ধরে যায় গাড়িতে। ঘটনাস্থলেই প্রাণ হারায় শিক্ষার্থী মোজাম্মেল হোসেন। আহত হয় অন্তত ৩৫ জন।
তারের মধ্যে গাড়ির ছাদ লাগিয়ে গেছে। লাগিয়ে যাওয়ার পরে মানে যে যেন ধরতেছে সামনে আগুন লাগিয়ে আছে, যে যেন ধরতেছে পড়তেছে।
মানে স্যার স্যার শব্দ হইতাছে, আর ওই যে ছেলেরা জানলা দিয়া লাফ দিয়া নামতাছে, আর ছেলেদের শরীর থেকে আগুন ছিটা পড়তাছে আর ধোঁয়া উঠতাছে।
দৌড় আইসে আই দিয়ে কারেন্ট শর্ট তখন ব্যক্তি শুনতে কিন্তু আমার আগুন হুমায়ুন বাড়ি গেছে। বাঁশ লইয়া দিয়ে এগারোটি বাস আনতে, তো বাস আনতে আনতে কিন্তু একটা সাথে সাথে কিন্তু মারা গেছে।
আহতদের মধ্যে গুরুতরদের দ্রুত নেওয়া হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে মারা যায় মোস্তাকিম রহমান মাহিন এবং জোবায়ের আলম নামে আরও দুই শিক্ষার্থী। আহত বাকিদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হাসপাতালে সেই তিনজন আহত আসে, কিন্তু তারা তিনজনই ছিল ব্রড ডেড। তারপরে আমাদের হাসপাতালে আরও দুইজন আহত অবস্থায় আসে। তার মধ্যে একজন হলো কাবিদুল ইসলাম আলিফ, তার বয়স 22 বছর, এবং আরেকজন নাফিস আলম, তার বয়স 22 বছর।
এ ঘটনায় আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা ও বিশ্ববিদ্যালয় প্রশাসন।
পার্টিকুলার ডিপার্টমেন্ট যারা আয়োজন করেছে তারা কেন ডাবল ডেকার নিল, এখন ওইটার পারমিশন নাই সেটাও আমার জানা নেই সত্যিকার অর্থে। কারণ প্রত্যেক বৎসরই দেখা যায়, আপনারা জানেন যে গাজীপুরের বিভিন্ন রিসোর্টে এটা তো ভালো জানবে বিআরটিসি যারা বাস ভাড়া দেয়।
বিদ্যুৎ স্পৃষ্টে আহত ও নিহত সবাই ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী। ওবায়দুর রহমান, Jamuna news.